সুন্দরবনের মন্দির বাজার এলাকায় ঘটে গেল এক অনন্য ভালোবাসার গল্প। রিয়া সর্দার এবং রাখি নস্কর দুজন দুজনের গলায় মালা পরিয়ে নিজেদের এক জীবনের নতুন অধ্যায়ে পা রাখলো। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে মাসি মেশোর পরিবারেই বড় হয়েছে রিয়া সর্দার। এরপরে দুজন দুজনের সাথে দেখা হয় 2 বছরের আগে এবং গড়ে ওঠে বন্ধুত্বের সম্পর্ক, ধীরে ধীরে যা পরিণত নেয় ভালোবাসার সম্পর্কে। রিয়ার পরিবারে এই সম্পর্ক মেনে না নিলে সে ঘর ছাড়ে এবং রাখির পরিবার তার পাশে এসে দাঁড়ায়। এরপরে দুজনে সিদ্ধান্ত নেয় এবং পরিবার স্থানীয় বাসিন্দাদের সম্মতিতে মন্দিরে বিয়ে করে। সমাজের সমস্ত বাধা এবং সীমানা পেরিয়ে তারা নিজেদের ভালোবাসার সম্পর্কের মূল্য দিয়েছে। আবারও সুন্দরবনের নতুন প্রজন্মকে এরা দুজন শিখিয়ে দিল, ভালোবাসার নেই কোনো লিঙ্গ, নেই কোনো সীমানা।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন?
হুম।
বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ি? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেবে?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।